পিকটা লইলাম বুঝছেন ভাই এবার আমি মানসিরে বুঝাইতে পারমু এই ছবি দেয় আমু আপনি চাম করে চলেন আপনি চাম করে ভাই বেরাদার এই ডে মানুষ বুঝবো এর লিগাই মনে করেন যে ছবিটা লইলাম দেহি ফোনটা আমার ফোন এই যে মোবাইল এই যে দেহেন বাটন আরে আমার মোবাইলটা ফালাই দিছে বুঝলাম না কিছু মোবাইলটা নিয়ে ফালাই দিল তুই আমার ভাই বেড়াদার এই সমস্ত বাটন ফোন চালালে আমার মান সম্মান থাকে এই লো ফিফটিন প্রো ম্যাক্স আজকে থেকে এটা চলাবি তুই বেটা ভাই বেড়াদার কি মরে গেছি তোর যখন যা লাগবে তুই আমাকে বলবি আরে বাহ বাটন মোবাইল ফালাই দিয়া ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দিল কত বড় মন মানসিকতা রে আইফোনটা দিয়ে দিল ৮ এডি গাইস কি ঈদের সময় কইছিলি তোরা খুঁজেই পাই নাই হ্যাঁ ঈদের বক্সিস দেওয়ার জন্য খুঁজতেছি তোদের এই তোর 5000 আরে তোর 5000 কোন সময় কিছু লাগলে বাইরে জানাইস ডাইকাই না প্লাপনগুলোর কতগুলো টাকা দিয়ে দিল তলে যা তোরা এখন এসো হাক তোর গাড়ি লয়ে কেডা কি কইছে রে আজকে থেকে এই গাড়িটা তুই চালাবি আমার এলিয়ান গাড়িটা আমি তোরে দিয়ে দিলাম আরে কত বড় বলত কবি ক্যাটা কি কইছে গাড়ি সম্পর্কে ইংলে গালা আমার গাড়িটা দিয়ে দিল এ রোমান তুই আমার সাথে চল আর তুই কালকে আমার সাথে দেখা করিস ঠিক আছে ভাই গাড়িটা ড্রাইভ কর তুই আসসালামু আলাইকুম ভাই ঈদ মোবারক ওয়ালাইকুম আসসালাম ঈদ মোবারক কি খবর তোমাদের এই তো আলহামদুলিল্লাহ ভালো ঈদের सलामीটা দিবেন না ভাই ঈদের सलामी ই দিক এসে কবে এখন কেউ সালামী দেয় ভাই এটা কথা কই কও আপনি ছাড়ো ভাই কত ভালো বনের মানুষ আমাকে কত রিটা করে सलामी দেছে আর আপনি হলো একটা কিপটা আমি কিপটা না কে বড় ছোট ভাই কি যে শুরু করলো কিছুই বুঝতেছি না সবাই রৌরা দূরা টাকা বিলাইতেছে না এর একটা ব্যবস্থা করতেই হয় জীবনে কত মানুষের জন্য কত কিছু করলাম তোর সব কথা আমি বুঝছি তুই কোনো চিন্তা করিস না বিষয়টা আমি দেখতাছি

যে কোনো সিস্টেম করে যাতে আম করে বিলায় এটা করতে হবে করন যায় কত ওর ওই যে বড় ভাই আছে না ও বড় ভাই দেখে ওর একটা ঠেলা দিলে ও এমনি চাই পা যাইবো তখন খালি তুই আর আমি বাংলায় খামো ও মামা ঠিক কইছো আর কি কি করছে ওই কত আমারে ভাই ওই কি করে নাই ওই জারে পায় হেরই জোর করে টেয়া দিয়ে দেয় বুঝছেন ভাই বর্তমানে একটা শেষরা পোলার লগে চলে বুঝছেন এ রকম দেয়া যায় চেরাড়া চোরের মতন পুরা কই তো আরে ধ্বংসায়া লাইব আপনার গুষ্টি গিয়া দি সব ধ্বংসায়া লাইব সব দিয়া দিব আরে যে অবস্থা আমি দেখতাছি ভাই আমগুরেতে আপনি ছোট ভাই কিছু দেয় না বুঝেন নাই ওই এক্সটা মানুষ দিয়া দরকার আছে কোনো আপনার ভাইর তো আমরা ভালো চাই এর লাগি তামগুলোকে রাখতে চাই বুঝেন নাই চায়ের দিকেতে পোলা আপনার বাইরে পোগায়া আর সবকিছু আতায় নিতাছে আপনি একটু apne છોডো ঠেলা ঠেলার ঠুলা রাহেন গেলে ঠিক হয়ে যাইবো বিষয়টা তো আমার দেখতে হয় আর এখন কই গেলে পাওয়া যাইবে ওই দানশীল মানুষ কোন জায়গায় মনে দানে মোষ গুলো আছে ওই ইমরান ফোন লাগাতো ও ইব্রাহিম তুই কই রে ভাই ওই রেস্টুরেন্টে আছে রেস্টুরেন্টে গেলে ওরে পাইবেন হাতে নাতে ধরতে পারমু চলেন চলো তো তাইলে দেখি হ চলেন আগে এগুলো অনেক খাইতাম বুঝছো এখন আগের মতো খাওয়া পরে না খা বন্ধু পেটটা ভরে খা আর কি কি খাবি কো আমি অর্ডার করি এমনও দিন গেছে বুঝছো মাঝে মাঝে রেস্টুরেন্টে আইসে আর তাকায় থাকতাম মানুষে খায় আমি দেখছি অনেক দিন হয়েছে আমার ও চিকেন চিকেন করতে আছে বন্ধু এই কটা আমার পোলার লেগে লয়ে যাই যা তুই খায় লাগলে তোর পোলার জন্য আর অর্ডার করমু দেখছেন ভাই উ যে আপনার বাইরে বয়ে বয়ে পগাইতেছে দান্দা করার চেষ্টা করতেছে আপনি জান আমরা গেলে সমস্যা আছে আমি আর সোব মিয়া এখানে লুকিয়ে জানছেন তারতে যে ঠেলা দেন কাম ابو ধর এই বান্ডিলটা রাখ আরো লাগলে জানাইস তুই আমার বন্ধু মানুষ তোর বিপদ যদি আমি পাশে না থাকতে পারি তাহলে কিশুর বন্ধু হইলাম না রে বন্ধুটা আমার অনেক ভালো এই দুঃসময়ে ও আমার পাশে দাঁড়াইছে আমার দুঃখটা বুঝতে পারছে কি শুরু করছস তুই এইগুলা তুই কি বাদদাদার সম্পত্তি সব বেচা এই সমস্ত চোর বাটপারের পিছনে টাকা খরচ করিয়া সব শেষ করবি এই যে চোর শেষ বাটপার গুলার পিছনে তুই যে টাকা খরচ করতে আছো এইগুলা তোর বিপদের সময় একটাও যে তোর পাশে থাকবে তুই মনে করোস এইগুলা দেখবি তোর বিপদ দেখলে সবগুলা দৌড়েয়া সরছে মারতাসি নি হারা না দম খায় দম খায় আমি তোরে একটা কথা কইয়া দে ইব্রাহিম তুই আমার ছোট ভাই তোরে আমি লাস্টে একটা কথা বইলা দিলাম তুই যদি আর একটা টাকা এই সমস্ত চোর বাটবারের পিছনে খরচ করস তোরে কিন্তু পিড়ায় আমি আত্মপাহ ভাইগেলাম কয়ে দিলাম আমার কথাটা জানি তোর মনে থাকে আহ।

আর আমার রিডিয়াম কার্ডটা রাখ জালাগে উড়েলোস ওই কিরে তুই অনেক বড় দাতা হয়ে গেছোস গা তুই ব্যাংক হইলা বসেছিস ওখানে তুই যারে রে তারে তোর মোবাইলের অ্যাকাউন্ট দিয়া দেস মোবাইল দিয়া দেস এটিএম কার্ড দিয়া দেস এই তুই কি শুরু করছস হ্যাঁ বড় ভাই আমারে ঠিকই কইছিলো কিন্তু আমি বিশ্বাস করি নাই আজকে আমি নিজের চোখে দেখলাম শুন ছড়ো ভাই তোর একটা কথা কই আজাইরা খাইলে রাজার গোলাও ফুরায় যায় আর তুই এই জায়গায় দাতা হাঁটছস না একটা কথা মনে রাখিস যখন বিপদে পড়বি না এরকম চোর ছে চোর খুঁজেও পাবি না সময় থাকতে সাবধান হও তোর এই টাকা পয়সা তোর এই বড় লোকই ভাব কয়দিন থাকে আমি দেখমু এর জন্য সময় থাকতে ভালো হয়ে যা হ্যাঁ এবার ঠিক আছে দুই ভাই ঠেলা দিছ না এবার কাজ হইব ফাজিল একটা আরে বাসে যে উঠবো পকেটে দিয়ে টাকা নাই ভাড়া দে মানে কেমনে না কি আর করার আড্ডায় যেতে তুইবো আড়া দড়ি আরে একটা বছর আগে রাজার হালে ছিলাম কি ছিল না আমার আরে দোস্ত কি অবস্থা এই তো ভালো কইতে দাসু সাইড আইডা একটু বনা নি যাম তুই এম টাইট টাইট তে বনা নি যাবি আরে দোস একটু মানি কি একটু নামাই দিয়া না না নামায় তো এই মুহূর্তে দিয়ে দেবার না আমার একটা পার্টি আছে তো পার্টিতে দিয়ে দিইব বন্ধু এই মুহূর্তে যাওয়া সম্ভব না তুই এক কাম করিস এই 10 টাকা লয়ে যা মাথাতে বাস উঠে যাইস গা ল ল কি চিন্তা করতাছস না থাক আচ্ছা ল বুঝছি কম আছে আর 5 টাকা দিলাম লয়ে যা যা না দোস

ভাই আমার এই ওষুধ দেন আমার কাছে এই মুহূর্তে টাকা নাই আমার ভাই অনেক অসুস্থ হাতে টাকা হলে আমি টাকাটা দিয়ে যাব। না ভাই আমাদের এখানে বাকি হয় না আমি তো এই কাজ করি বাকি দে সম্ভব না আচ্ছা ঠিক আছে ভাই কত মানুষের কত টাকা পয়সা দিয়ে হেল্প করছি আজকে আমার ভাই অসুস্থ আমার ভাইয়ের জন্য আমি আজকে ওষুধ নিতে পারতেছি না টাকার জন্য এই চাচা এই বাসগুলো উপরান উপরে আমি কালকে আবার আসমুনে জায়গা ইব্রাহিম কোজাস বায়ু অসুস্থ ওষুধ কিনতে যাইতেছি ফার্মেসিতে ওষুধ কিনতে যা বল কথা তোর গাড়ি হুন্ডা এগুলা কই তোর এরকম ভুকিনীর মতো দেখা যায় ক্যা সুলুম সুলুম মাউলয়া এখন তুই বাদ আছলি মজা তুইও লয় ললি ঠিক আছে ভালো থাক কি হয়েছে খুললে ক আমার ভাই হসপিটালে আমার কাছে টাকা নাই অপারেশন করতে হইব এমার্জেন্সি খুব বিপদে আছি বন্ধু সবাই মজা লইতেছে আমার লগে দেখা হয়ে গেছে এই বেটা তোর ভাই অসুস্থ তুই আমার কবি না আমি তো তোর লাগে দুষ্টমি করতেছিলাম বেটা দেখ ইব্রাহিম একটা কথা কিন্তু মনে রাখবি সব বন্ধু বান্ধব কিন্তু এক হয় না বুঝছস আমার কিন্তু মনে আছে যে তুই একটা সময় আমার অনেক উপকার করছস খালি যে আমার উপকার করছস ওটা না তুই সব বন্ধু বান্ধবের উপকার করছস তুই সব বন্ধু বান্ধবের মতো আমার বাপ লইব কয়টা লাগবো তোর বাড়ি চিকিৎসা করতে আমার আমি দিব এখন দিব এই এনে পঞ্চাশ হাজার টাকা আছে এই টাকা দিয়ে তোর বাইরের চিকিৎসা কর আর টাকা পয়সা লাগলে আমি তোর টাকা পয়সা দিব ঠিক আছে একটা কথা কি মামা জানস কেউ যদি তার অতীত ভুলে যায় হে কোনদিন মানুষ না আমার দাদা আমার শিখাইছে যে জীবনে অতীত ভুলা যাবে না আর যে মানুষ তোমার উপকার করছে ওই মানুষটা কোনদিন উপকার করবে না পারলে তার ডবল উপকার করে দিবা ঠিক আছে বন্ধু ল এটা লোক তোর বাড়ি চিকিৎসাটা কর আর একটা কাজ করতি আমার হুন্ডার পিছু উঠ আমি তোরে নামাই দিই হসপিটাল বন্ধু তুই আমার অনেক বড় উপকার না তুমি যে ভাই আমারে কইছিলা যে বন্ধু বান্ধবের পিছনে এভাবে টাকা নষ্ট করিস না বিপদে পড়লে এ বন্ধু বান্ধব তোরে চিনবো না কথাটা ভাই তুমি সত্যি কইছিলা আজকে আমি এই কথাটা বুঝতে পারছি আমার কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আমার আসে নাই তবে হ্যাঁ সব বন্ধু বান্ধব কিন্তু এক না ভাই আমার একটা বন্ধুরে আমি বিপদের সময় হেল্প করছিলাম আজকে ওই বন্ধু আমার হেল্প করছে এই দেখো তোমার চিকিৎসার জন্য টাকা দিছে ও বলছে আরও লাগলে আরও দিব তুই আমার বিপদের সময় আমার উপকার করছোস আজকে তুই বিপদে আসোস আমি তোরে ফালাই দিব না সব বন্ধু বন্ধু নয় কিছু বন্ধু এমনও রয়েছে যারা থাকলে আর শত্রুর কোনো প্রয়োজন হয় না তো আমরা সবাই বন্ধুর বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়াব ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব